আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বারো সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সাগরে মাছ শিকারে গিয়ে নৌকা ডুবিতে হতো বিহারের যুবক। শ্রীভূমিতে পাতা বাবার ঔষধের জন্য জনসুনামি, বিশৃঙ্খলা রুখতে মাঠে রামকৃষ্ণনগর প্রশাসন। পরিবারের তিন সদস্য বিদেশি, এর চেয়ে বড় অ্যাটম বোম আর কি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অদ্ভুত নাচ গৌরবের, আমি হলে ধাক্কা দিয়ে নামিয়ে দিতাম। আজ উপরাষ্ট্রপতি পদে শপথ নেবেন সিপি রাধাকৃষ্ণন। বার্জ ভেঙ্গে মোহনপুরে ব্যাহত পানীয় জল সরবরাহ, কার্যালয় ঘেরাও সহ সড়ক অবরোধের হুমকি। পিএইচই ডিভিশন টু এর আধিকারিকদের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। লালায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ দাবিতে মিছিল, অবস্থান ধর্মঘট, স্মারকপত্র প্রদান। এবং সর্বশেষ খবরটি হল, জিরিঘাটে গ্রেফতার আরেক মুন্নাভাই এমবিবিএস। এবারে শুনুন বিস্তারিত খবর। সাগরে মাছ শিকার করতে গিয়ে প্রাণ হারালেন কাটিগড়ার এক যুবক। মহারাষ্ট্রের মুম্বাইয়ে ঘটেছে মর্মান্তিক এই ঘটনা। মাছ শিকার করার সময় সাগরের ঢেউয়ে নৌকা ডুবিতে মর্মান্তিক এই ঘটনা ঘটে। অবশ্য অন্য আরো দুইজনকে ঘটনার পরে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। রোজগারের সন্ধানে কিছুদিন আগেই মহারাষ্ট্রের মুম্বাইয়ে গিয়েছিলেন কাটিগড়ার বিহাড়া গোড়াগ্রামের মইনুল হক তালুকদারের বছর চব্বিশের ছেলে এনামুল ইসলাম তালুকদার। সেখানে গিয়ে সাগর থেকে মাছ শিকার করার কাজে যোগ দেন তিনি। নির্বিঘ্নে চলছিল নৌকা নিয়ে সাগর থেকে মাছ শিকার করার কাজ। রবিবারও মাছ শিকার করতে তিন সহযোগীর সঙ্গে যথারীতি সাগরে যান এনামুল। কিন্তু এক সময় বিপত্তি দেখা দেয়, সাগরের প্রবল ঢেউয়ে তাদের নৌকা ডুবে যায়। ঘটনাটি প্রত্যক্ষ করে অন্যান্য মৎস্য শিকারীর দল ছুটে এসে দুইজনকে জীবিত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হলেও এনামুল সহ আরো এক যুবক সাগরের জলে তলিয়ে যান। বুধবার বিকেলে উদ্ধার হয় দুজনের মরদেহ। মহারাষ্ট্র পুলিশ মরদেহ উদ্ধারের পর পোস্টমর্টেমের জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। পোস্টমর্টেমের পর সেখানে থাকা সহকর্মীদের কাছে মরদেহ সমঝে দেওয়া হয়। মর্মান্তিক এই খবর কাটিগড়ার বাড়িতে পৌঁছার পর কান্নায় ভেঙে পড়েন মা বাবা সহ নিকটাত্মীয়রা। স্থানীয় সূত্র জানায়, নিহত এনামুলের পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়। তার বাবা মইনুল হক তালুকদার পেশায় দিনমজুর। ফলে মরদেহ বাড়িতে নিয়ে আসার জন্য জনগণের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন তিনি। জানা গেছে, মুম্বাইয়ে থাকা এখানকার লোকজনের মাধ্যমে মরদেহ বাড়ি পৌঁছে দেওয়ার প্রক্রিয়া চলছে। পরবর্তী খবর, পাতা বাবার ঔষধের জন্য জনসুনামি, বিশৃঙ্খলা রুখতে মাঠে রামকৃষ্ণনগর প্রশাসন। রামকৃষ্ণনগর নেতাজিনগরে দেব ঔষধি পাতা সেবন করতে প্রতিদিন হাজার হাজার মানুষের ডল নামায় হিমশিম খাচ্ছেন গোটা এলাকা।
প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশ হাজার মানুষ আসছেন ঔষধি পাতা সেবন করতে। শিলচর, গুয়াহাটি, শিলং, ত্রিপুরা সহ বরাকের আনাচে কানাচে থেকে শত শত গাড়ি নিয়ে ছুটে আসছেন মানুষ, বয়স্ক মানুষ, মহিলা, পুরুষ, ছোট বাচ্চা নিয়ে। মানুষের ডল নামায় নড়ে চড়ে বসেছে প্রশাসন, কারণ দীর্ঘ লাইনে ঘন্টার পর ঘন্টা মানুষকে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দিনরাত সমান তালে ভিড় জমায় যানজট সহ আরো কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে। এছাড়া যিনি দৈব পাতা খাইয়ে দিচ্ছেন এবং স্থানীয় ভলান্টিয়ার যারা রয়েছেন, এদেরও নেওয়া খাওয়ার অসুবিধা হওয়ায় নির্দিষ্ট নিয়ম তৈরি করে দিয়েছে প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে গান্ধীনগর জিপি কার্যালয়ে এ মর্মে সাংবাদিক সম্মেলন করেন সার্কল অফিসার সৌভিক দত্ত। তার সঙ্গে ছিলেন বিডিও অন্তরা পাল, পুলিশ কর্তা, স্বাস্থ্য বিভাগ, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং বিদ্যুৎ বিভাগের কর্তা ও গান্ধীনগর জিপির নির্বাচিত প্রতিনিধিরা। সার্কল অফিসার নির্দেশ দেন, যারা পাতা সেবন করতে উপস্থিত হবেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে যেন তাদের বিশুদ্ধ পানীয় জল দেওয়া হয়। স্বাস্থ্য বিভাগকে বলা হয়, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হচ্ছে, তাই হঠাৎ যদি কেহ অসুস্থ হন তাই অ্যাম্বুলেন্স সেবা এবং প্রাথমিক চিকিৎসার সুবিধা দিতে। বিদ্যুৎ বিভাগকে নির্দেশ দেওয়া হয়, গলি সড়ক দিয়ে পাতা বাবার বাড়ি পৌঁছানোর সড়ক অন্ধকার, সেই গলিপথে আলোর ব্যবস্থা করে দিতে। পুলিশ প্রশাসনকে বলা হয়, শত শত গাড়ির ভিড় হওয়ায় ট্রাফিক ব্যবস্থায় উদ্যোগ নিতে, গলিপথ দিয়ে যাতে গাড়ি নিয়ে যাতায়াত না করেন কেউ সেটি নিশ্চিত করতে। এছাড়া পুরুষ মহিলাদের জন্য পৃথক পৃথক শৌচালয়, দুধের শিশুদেরকে যাতে মায়েরা বুকের দুধ অনায়াসে সেবন করাতে পারেন সেজন্য উত্তম জায়গা ঠিক করে দিতে এবং স্বেচ্ছাসেবকদের নিযুক্তি দিয়ে মানুষের সহায়তা করার নির্দেশ জারি করেন। এছাড়া পাতা সেবন করতে মানুষের জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়, সকাল সাড়ে নয়টা থেকে দুপুর দুইটা অবধি এবং বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা অবধি মানুষ ঔষধি পাতা সেবন করতে পারবেন। এজন্য সমজেলা আয়ুক্তের কার্যালয়ে এই সাংবাদিক সম্মেলনের আগে সিদ্ধান্ত হয়েছে। জিপি সভাপতি সৌরভ দাস বলেন, যা নিয়ম তৈরি করা হয়েছে এর বাইরে যেন কেউ না চলেন, কারণ সন্ধ্যা সাতটা পর্যন্ত মানুষ যারা লাইনে থাকবেন এরা ঔষধি পাতা সেবন করতে পারবেন। এরপরও যদি কেউ রাত্রি যাপন করেন আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেজন্য তারা নিজেরাই দায়ী থাকবেন। এছাড়া জিপি কমিটি থেকে স্বেচ্ছাসেবক কন্ট্রোল রুম এবং হেল্পলাইন নম্বর জারি করা হবে জনহিতার্থে বলে উল্লেখ করেন তিনি। এই নীতি নির্দেশিকা আজ থেকে কার্যকর হবে। উল্লেখ করা আবশ্যক, গত কমাস থেকে ঔষধি পাতা খাইয়ে দিচ্ছেন অবসরপ্রাপ্ত সেনাকর্মী, যিনি এখন পাতা বাবা নামে ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গত এক সপ্তাহ থেকে মানুষের দল ক্রমশ বেড়ে চলে, ফলে মাঠে নামতে বাধ্য হয়েছে প্রশাসন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে, রাত দিন সমান তালে মানুষ সমাগম থাকায় নিয়ম নীতি জারি করা জরুরি হয়ে পড়েছে।
পরবর্তী খবর, গৌরবের পাকিস্তান সংযোগ নিয়ে বিস্ফোরণ ঘটানোর কথা বলে আসছেন এতদিন ধরে, কিন্তু মুখ্যমন্ত্রী এখন বলছেন অ্যাটম বোম হচ্ছে আপনাদের বাসা। গৌরবের পরিবারের তিনজন বিদেশি, এর চেয়ে বড় অ্যাটম বোম আর কি হতে পারে? তাছাড়া এসআইটির রিপোর্টের উপর দুই ধরনের ব্যবস্থার কথাও বলছেন তিনি। আইন লঙ্ঘনে আইনি ব্যবস্থা, বাকি রাজনৈতিক ব্যবস্থা জনগণের শাস্তি। বস্তুত গৌরবের পাকিস্তান সংযোগ নিয়ে গত ছয় মাস ধরে মুখ্যমন্ত্রী যা বলে আসছেন, এসআইটির রিপোর্ট হাতে পাওয়ার পর সেই জাত যেন এখন আর নেই তার বক্তব্যে। গৌরবের বিরুদ্ধে ভূমিকম্প সৃষ্টির জন্য দশ সেপ্টেম্বর দিনটি নিজেই ধার্য করেছিলেন তিনি, কিন্তু দশ সেপ্টেম্বর এসআইটির রিপোর্ট হাতে পাওয়া ছাড়া আর কিছুই হয়নি। ফলে দশ সেপ্টেম্বর দিনটিতে প্রদেশ কংগ্রেসের সদর কার্যালয় রাজীব ভবনে বিহু নেচে গৌরব বুঝিয়ে দিয়েছেন তিনি এখন চাপমুক্ত এবং মুখ্যমন্ত্রী ফ্লপ। কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতির সেই হাবভাবে আতে ঘা লেগেছে মুখ্যমন্ত্রীর। তাই বৃহস্পতিবার তিনি বলেন, যার ঘরে ছেলে বিদেশি, মেয়ে বিদেশি, পত্নী বিদেশি, তারপরও যে ধরনের নেচেছেন তা অদ্ভুত লেগেছে। আমি কংগ্রেসে থাকলে ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামিয়ে দিতাম তাকে। মহাত্মা গান্ধী দেশ স্বাধীন করলেন, অথচ প্রদেশ সভাপতির পরিবারে তিনজন বিদেশি, যাদের কিছু নেই তারাই এভাবে সভাপতির সঙ্গে নাচতে পারে। পরিবারের তিন বিদেশি নিয়ে আসামের লোকদের বোকা ভাবছেন তিনি। মুখ্যমন্ত্রীরও অদ্ভুত দাবি, ব্রিটিশ যদি হতেই হয় তাহলে আমাদেরও ব্রিটিশ পাসপোর্ট বানিয়ে দেন, চা বাগানের ছেলে মেয়ে বড়দেরও ব্রিটিশ বানিয়ে দিন, ফালতুরও এক সীমা থাকা দরকার। কিন্তু দশ সেপ্টেম্বর দিনটিতে তো অ্যাটম বোম ফাটানোর কথা ছিল। সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রীর মন্তব্য, অ্যাটম বোম আপনাদের বাসা, পরিবারের তিনজন বিদেশি, এর চেয়ে বড় অ্যাটম বোম আর কি হতে পারে? হিমন্তের করে তিনজন বিদেশি হলে অ্যাটম বোম, নিউক্লিয়ার বোম সব বানিয়ে দিতেন। পরবর্তী খবর, ভারতের নবনির্বাচিত উপরাষ্ট্রপতি চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণন আজ সকালে দিল্লির রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে পদ ও গোপনীয়তার শপথ পাঠ করাবেন। এনডিএর এক শীর্ষ সূত্র জানিয়েছে, আজ সকালে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। পণ্ডিতজি সেই সময়টিকে শুভ বলে জানিয়েছেন। অনুষ্ঠানের আমন্ত্রণপত্র এনডিএর শীর্ষ নেতাদের কাছে পাঠানো হয়েছে। মঙ্গলবারের নির্বাচনে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। তিনি চারশো বাহান্ন ভোট পান, যেখানে বিরোধী প্রার্থী ও প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি বি সুদর্শন রেড্ডি পান তিনশো ভোট। এনডিএর হাতে চারশো সাতাশ সাংসদের সমর্থন থাকলেও ওয়াইএসআর কংগ্রেসের এগারো জন সাংসদও রাধাকৃষ্ণনের পক্ষে ভোট দেন। আশ্চর্যের বিষয়, তিনি প্রত্যাশার চেয়ে চোদ্দ ভোট বেশি পান। এতে বিরোধী শিবিরে ক্রস ভোটিংয়ের জল্পনা শুরু হয়েছে।
পরবর্তী খবর, লালায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ দাবিতে মিছিল, অবস্থান ধর্মঘট, স্মারকপত্র প্রদান। মিজোরামের সাইরং থেকে চলাচলকারী দূরপাল্লার ট্রেনের স্টপেজ লালাবাজার রেল স্টেশনে দেওয়ার দাবিতে বৃহস্পতিবার লালা শহরে বিশাল গণমিছিল করলেন এলাকার সর্বস্তরের নাগরিক সমাজ। এদিন লালাবাজার ট্রেন স্টপেজ ডিমান্ড কমিটির আহ্বানে সাড়া দিয়ে বৃহত্তর লালা অঞ্চলের বিভিন্ন সংস্থা, সংগঠন, রাজনৈতিক দলের প্রতিনিধি সহ সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে গণমিছিলে অংশগ্রহণ করেন। লালা রেল স্টেশনে যে কোনো মূল্যে দূরপাল্লার ট্রেনের স্টপেজের দাবি সম্বলিত প্লেকার্ড, ব্যানার নিয়ে মিছিলটি লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের সম্মুখ থেকে শুরু হয়ে মঙ্গলবাড়ি বাজার, সেন্ট্রাল রোড, পিকে রোড হয়ে লালা রেল স্টেশনে জমায়েত হয়। সেখানে রেল স্টেশনের সম্মুখে অবস্থান ধর্মঘট করে স্টপেজের দাবিতে ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করেন নাগরিকরা। অবস্থান ধর্মঘট স্থলে দাঁড়িয়ে ডিমান্ড কমিটির কর্মকর্তারা লালায় রেলের স্টপেজের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে বক্তব্য রাখেন। অবস্থান ধর্মঘট শেষে লালা রেল স্টেশনের স্টেশন মাস্টার সন্তোষ কুমারের মাধ্যমে উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার সহ রেল মন্ত্রণালয়ের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করেন ডিমান্ড কমিটির কর্মকর্তারা। এদিনের গণমিছিল, অবস্থান ধর্মঘট সহ স্টেশন মাস্টারের হাতে স্মারকপত্র প্রদান কার্যসূচিতে অন্যদের মধ্যে লালাবাজার ট্রেন স্টপেজ ডিমান্ড কমিটির সভাপতি গোবিন্দলাল চ্যাটার্জি, সাধারণ সম্পাদক গোপাল দাস, শাহাবুদ্দিন লস্কর, রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন ববুইয়া, উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ সদস্য অঞ্জননাথ মজুমদার, লালা মার্চেন্টস অ্যাসোসিয়েশন সভাপতি বিপ্র কুমার নাগ, সম্পাদক কপিল কর পুরকায়স্থ, অসম মজুরি শ্রমিক ইউনিয়নের সম্পাদক পারভেজ খসরু লস্কর, অসম মণিপুরী সাহিত্য পরিষদের উপসভাপতি স্বপন সিংহ, ব্লক কংগ্রেসের আব্দুল মুবিন লস্কর, লেইহোমি লিপুন লুপ সভাপতি এন বিশ্বজিৎ সিংহ, ডক্টর গৌরীদাস সিংহ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির ফরিদুদ্দিন লস্কর, প্রাক্তন সভাপতি পুলকনাথ, সন্দীপ সিংহ, চিরঞ্জিত সিংহ, শৈলেন্দ্র সিংহ, আশিস রঞ্জন নাথ, নিয়তি ব্যানার্জি, সুব্রত পাল, অনিমা নাথ, চন্দ্রপুর রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের সভাপতি ধীরেন্দ্র কুমার দাস সহ লালার কয়েকশত নারী পুরুষ উপস্থিত ছিলেন। এদিকে পদযাত্রা ও অবস্থান ধর্মঘট সহ মেমোরেন্ডাম প্রদান কার্যসূচিতে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন, পূজা কমিটি সহ বৃহত্তর লালার জনসাধারণ যোগদান করায় ডিমান্ড কমিটির সম্পাদক গোপাল দাস এক বিবৃতিতে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। পরবর্তী খবর, জিরিঘাটে গ্রেফতার আরেক মুন্নাভাই এমবিবিএস। গ্রেফতার হলেন আরেক ভুয়ো চিকিৎসক। জিরিঘাট বাজারে নিজের বাসভবনের চেম্বার খুলে দিব্যি চিকিৎসা পরিষেবা চালিয়ে যাচ্ছিলেন মুন্নাভাই এমবিবিএস রাধেশ্যাম রবিদাস। বুধবার পুলিশ তাকে গ্রেফতার করে। বৃহস্পতিবার পুলিশ রাধেশ্যামকে লক্ষ্মীপুর মহকুমা আদালতে পেশ করে। পরে আদালতের নির্দেশে তাকে পাঠিয়ে দেওয়া হয় শিলচর জেলে।
জিরিঘাটের সচেতন নাগরিকরা জানিয়েছেন, রাধেশ্যাম রবিদাসকে তারা চিকিৎসক হিসেবেই চেনেন। বুধবার পুলিশ তাকে গ্রেফতারের পর জানতে পেরেছেন তিনি একজন ভুয়ো চিকিৎসক। বেশ কিছুদিন জিরিঘাটে ছিলেন না রাধেশ্যাম। তিন চার বছর ধরে মাঝে মধ্যে তাকে জিরিঘাটে দেখতে পাচ্ছেন, কিন্তু চিকিৎসকের বিষয়টি সামনে আসেনি। পুলিশ তাকে গ্রেফতারের পর সব সামনে এসেছে। তার ঘরে সাজিয়ে রাখা চেম্বারে রয়েছে এমবিবিএস নামের একটি সাইনবোর্ডও। তাই এদিন তার গ্রেফতারে তারা হতচকিত হয়ে পড়েন। সামনে রয়েছে চা বাগান। তাদের অনুমান, চিকিৎসক সেজে চিকিৎসার নামে এতদিন চা শ্রমিকদের সরলতাকে কাজে লাগিয়ে অর্থ কামাই করে আসছিলেন রাধেশ্যাম। তবে রাধেশ্যামকে কোনো অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়নি। সরকারি নির্দেশ অনুযায়ী ভুয়ো চিকিৎসকের বিরুদ্ধে অভিযানে নেমে জিরিঘাট পুলিশ তাকে গ্রেফতার করেছে বলে জানা গেছে। এদিকে ওসি ডি চৌধুরী জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে কাছাড়ের পুলিশ সুপারের তত্ত্বাবধানে বুধবার বিকেলে অভিযান চালানো হয় রাধেশ্যামের চেম্বারে। এদিন রাধেশ্যাম চিকিৎসক হওয়ার কোনো তথ্য প্রমাণ দেখাতে পারেননি পুলিশকে, যার ফলে তদন্তের সামনে আসে রাধেশ্যাম আসলে একজন ভুয়ো চিকিৎসক। তাই চিকিৎসা পরিষেবায় ব্যবহৃত সামগ্রী বাজেয়াপ্ত করার পাশাপাশি গ্রেফতার করা হয় তাকে বলে জানান ওসি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।